আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন offer price. Viewers, first of all এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে একদম সি গ্রিন টাইপস কালারের মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা পেয়ে যাচ্ছেন আপনারা জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। নিউ কালেকশন লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট অ্যাশের মধ্যে, দেখতে অনেকটা সাধারণ সাদা মনে হচ্ছে, বাট এটা সাদা না, এটা হচ্ছে একদম লাইট অ্যাশের মধ্যে একদম বিউটিফুল একটা ডিজাইন। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ব্ল্যাক কালার ফ্লাওয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচেও খুব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, লাইট অ্যাশের মধ্যে ব্ল্যাক কালার ফ্লাওয়ারের মধ্যে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে ডেলিভারি ম্যান থেকে অবশ্যই নেওয়ার আগে দেখে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, এগুলো দিয়ে আপনারা সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেস হ্যাঁ করে নিতে পারবেন, কারণ এই ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া আছে। নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট লুকের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। চাইলে হাতাটা দিয়ে চাইলে আপনারা ফুল স্লিভ বা থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবের ভিডিও ক্লিপে অসংখ্য লোনের ডিজাইন রয়েছে। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা মেরুন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, হোলসেল নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের ইউটিউবে অসংখ্য পরিমাণ লোনের ডিজাইন রয়েছে। আপনারা হোলসেল নিলে যে দশ পিস নেবেন আপনারা বাছাই করে নিতে পারবেন। এইটার থেকে নিতে হবে এমন কোনো কিছু না, আপনারা বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। অনেকে জমজম ফ্যাব্রিক্সটা চেয়ে থাকেন। জমজমের প্রোডাক্টগুলো কি, জমজম প্রোডাক্টগুলো এক দুই ধোয়া দিলে এই প্রোডাক্টগুলো তেনা তেনা হয়ে যায়। আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমা লোন। এগুলো ভালো ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশ থেকে হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। একদম ডিফারেন্ট একটা লুক, ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, ওনার কালারটাও একদম ইউনিক একটা কালার, একদম নতুনত্বর মধ্যে আনকমন একটা ডিজাইনের মধ্যে নিউ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে।
মানুষের জিনিস নষ্ট কিভাবে করে, ঢুকে না ঢুকাইতেছে।
নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।